Good morning everyone. আজকের Howrah Bridge শুধু তোমাদের কাছে স্পেশাল নয়, আমার কাছে অনেক স্পেশাল। তো আজকে কিছু আমার মনের কথা তোমাদেরকে জানাবো, আর তোমাদের মনের কথাও আমি জানবো থ্রু your messages. তো চলো শুরু করি আজকের Howrah Bridge. তো প্রথম মেসেজ পাঠিয়েছে মাম্পি। হাই অঙ্কুশ দা, আমি মাম্পি, আমি তোমার খুব বড় fan. Thank you so much Mampi. I love you the most. আমার খুব ইচ্ছে তোমার সাথে দেখা করা, তুমি কি কখনো আমার সাথে দেখা করবে প্লিজ? <laughs> কেন নয়, অবশ্যই। তার কারণ thank you so much এত ভালোবাসার জন্য। আর আমাদের তোমাদের সাথে তো কোনো না কোনো অকেশনে বা কোনো না কোনো বাহানায় দেখা হয়ে যায়। আমাদের অনেক ইভেন্টস হয়, অনেক ফাংশনস হয়। তো এখানে যেমন সঙ্গীত বাংলা তো আমরা অনেক কন্টেস্ট করি, যার থ্রু দিয়েও তোমাদের সাথে আমাদের দেখা হয়ে যায়। তো যদি তুমিও লাকি হও, আমিও যাতে লাকি হই, তার কারণ ডেফিনেটলি তোমাদের সাথে দেখা হয়, আমরা অনেক লাকি ফিল করি। তো ডেফিনেটলি কোনো না কোনো সূত্রে তোমার সাথে দেখা হবে।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে। ও হো হো, এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে।
সেকেন্ড মেসেজটা পড়ছি এবার। গতকাল আমি আর আমার বয়ফ্রেন্ড তোমার ছবিটা দেখেছি। We have loved the film mostly কারণ we felt ছবিটা খুব রিয়েল অ্যান্ড কন্টেম্পোরারি। একটা জিনিস যেটা সব থেকে ভালো ফিল্মটার মধ্যে সেটা হলো তোমার আর মিমির pairing. Looks great on screen. Thank you so much for this awesome movie. Thank you so much. তুমি তোমার নামটা জানাওনি, বাট যাই হোক, thank you so much, খুব ভালো লাগলো। আর হ্যাঁ, তোমরা যারা যারা দেখোনি, মানে যারা দেখেনি, তোমাদের রিলেটিভ হোক বা ফ্রেন্ডস হোক, যারা দেখেনি তাদেরকে অবশ্যই ছবিটা দেখতে যেতে বলো। Thank you so much. তো বাকি আরও অনেক মেসেজ আছে, কিন্তু সেগুলো পড়বো, তো তার আগে শুনে নাও একটা সুন্দর গান।
আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায়, নে আমাকে অকারণে তোর শব্দ শুনিয়া। আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায়, নে আমাকে অকারণে তোর শব্দ শুনিয়া। এঁকেছি এক সূর্য দেখ যার উষ্ণতা দারুণ, আমাকে নে সে বারণে আর তোর ছায়ায় বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়। চুরমার করে দে আরো কিছু ইশারায়, আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা কোনো আস্তানা, কোনো বন্দরে বলে দে, বল আমায়।